প্রিয় দর্শক বন্ধু, আরও একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। ভিডিও থাম্বনেল দেখে এতক্ষণে হয়তো আপনারা বুঝে গেছেন যে আজ কোনো হাওড়া হুগলির ঐতিহাসিক স্থাপত্যের খোঁজে নয়, আজকে চলেছি পশ্চিমবঙ্গের সীমান্তে দার্জিলিং জেলার ছোট্ট একটি গ্রামে। গ্রামটির নাম সিটং। আমাদের নিকটবর্তী স্টেশন কামারকুণ্ডু জংশন থেকে রাত নটা তেত্রিশের কাঞ্চনকন্যা এক্সপ্রেসের রিজার্ভেশন টিকিট প্রায় দু মাস আগেই কেটে রাখা ছিল। সেই অনুযায়ী সকলেই স্টেশনে এসে মিলিত হলাম। আমাদের এই একুশ বাইশ জনের একটি গ্রুপ মিলে সিটংয়ের উদ্দেশ্যে রওনা হলাম। যেতে যেতে ট্রেনের বাইরের অপূর্ব দৃশ্য উপভোগ করতে করতে আমাদের গন্তব্য সিটং সম্বন্ধে ছোট্ট করে দু এক কথা জেনে নেওয়া যাক। সিটং হলো দার্জিলিং জেলার কার্শিয়াং মহকুমার একটি ছোট্ট এলাকা, যা বর্তমানে দার্জিলিংয়ের সবচেয়ে আকর্ষণীয় পর্যটন কেন্দ্র। আর এই সিটং ভ্রমণের সেরা সময় নভেম্বর থেকে ফেব্রুয়ারি, কারণ সেই সময় সিটং গ্রামের সমস্ত কমলালেবু গাছগুলি অসংখ্য কমলালেবুতে কমলা রূপ ধারণ করে। সেই জন্যই তো সিটংয়ের আরেক নাম অরেঞ্জ ভ্যালি। কামারকুণ্ডু থেকে প্রায় দশ ঘন্টা ট্রেন জার্নি করে এসে পৌঁছালাম শিলিগুড়ি জংশন স্টেশনে। শিলিগুড়িতে গাড়ি আমাদের জন্য অপেক্ষা করছিল। এবার সেই গাড়ি ছুটে চলল আমাদের গন্তব্য সিটংয়ের উদ্দেশ্যে। শিলিগুড়ি থেকে গাড়ি ছাড়ার পর আমাদের গাড়ি এসে দাঁড়ালো মংপু নামে একটি জায়গায়। এই জায়গাটি বাঙালি পর্যটকদের একটি আবেগের জায়গা, কারণ এইখানেই রয়েছে বাংলার গর্ব বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের একটি ভবন। এই ভবনের চারদিক অপূর্বভাবে সাজানো। তবে এখানের মূল গেট দিয়ে ঢুকতে গিয়ে হঠাৎ উঁচুতে তাকিয়ে দেখি দুটি বিশাল লম্বা গাছের গুঁড়ির মধ্যে একটি ঝুলন্ত বাড়ি। দেখে মনে হচ্ছে বাড়িটিকে যেন দুটি গাছ ফুঁড়ে বেরিয়েছে। ট্রি হাউসের নাম ছোটোবেলায় অনেক শুনেছি, তবে তা স্বচক্ষে দেখে মোহিত হয়ে দাঁড়িয়ে রইলাম কিছুক্ষণ। ট্রি হাউস দেখে মূল গেট দিয়ে ভেতরে প্রবেশ করে রবীন্দ্রনাথ ঠাকুরের মূল ভবনের দিকে অগ্রসর হলাম।
এই ভবনে রবি ঠাকুরের এই জায়গাকে কেন্দ্র করে লেখা কবিতা সহ এই জায়গার আরও যেসব বিষয়গুলি ওনার স্মৃতির সঙ্গে মিশে আছে সেই সব কিছুই সংরক্ষণ করে রাখা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুর তার জীবনের শেষ বয়সের কিছুটা সময় এই ভবনে কাটিয়েছিলেন। তিনি উনিশশো আটত্রিশ সালের একুশে মে প্রথমবার কালিম্পং থেকে এই মংপুর বাংলোতে আসেন। এখানে পাঁচই জুন পর্যন্ত থাকেন, তারপর আবার চলে যান কালিম্পংয়ে। দ্বিতীয়বার কবি উনিশশো উনচল্লিশ সালের চোদ্দোই মে পুরী থেকে সোজা এই মংপুর বাংলোতে চলে আসেন। এইরকমভাবে উনিশশো চল্লিশ সালে চতুর্থবার ও শেষবারের জন্য এখানে এসেছিলেন। আর সেবারই পঁচিশে বৈশাখে তার জন্মদিনটি এখানেই পালন করা হয়েছিল। পরবর্তীতে শারীরিক অসুস্থতার কারণে ওনার আর এইখানে আসা হয়ে ওঠেনি। আর এই জায়গায় এলে এই জায়গায় আরও একটি গুরুত্বপূর্ণ স্থাপত্য দেখতে ভুলে যাবেন না কিন্তু। স্থাপত্যটি এই বাংলোর ঠিক পাশেই থাকা সেই সময় ভারতবর্ষের ম্যালেরিয়ার ঔষধ কুইনাইন বড়ি তৈরির প্রথম ফ্যাক্টরি, যেটি আঠেরোশো চৌষট্টি সালে স্থাপিত হয়েছিল। রবি ঠাকুরের বাংলোর পর আমাদের পরের গন্তব্য রিয়ার নদীর উপর তৈরি হওয়া Jogighat ব্রিজ। এখানে দুটি ব্রিজ পাশাপাশি রয়েছে, একটি নবনির্মিত ও একটি প্রাচীন। প্রাচীনটি বর্তমানে একটি ধ্বংসাবশেষে পরিণত হয়েছে, আর নবনির্মিত ব্রিজটি দু হাজার পনেরো সালে উদ্বোধন করা হয়েছিল। আর এই ব্রিজ সিটং ও মংপুর মধ্যে যোগাযোগ স্থাপনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। এই ব্রিজটিরই নিচে দিয়ে বয়ে চলা রিয়ান নদীর স্রোত এক অকল্পনীয় অনুভূতির সৃষ্টি করে।
সেই দিনের জন্য এই কটি জায়গা ভ্রমণ করে পৌঁছে গেলাম আমাদের বাস্তা রিসর্টে। রিসর্টটিতে যখন এসে পৌঁছালাম, চারপাশের পরিবেশ দেখে হতবাক হয়ে রইলাম। জঙ্গলের মাঝে অপূর্বভাবে সাজিয়ে তোলা এই হোমস্টেতে না এলে হয়তো জানতেই পারতাম না যে জঙ্গলের প্রকৃতি এতটা অপূর্ব হতে পারে। যেহেতু হোমস্টেটি বিশাল জঙ্গলের মাঝে তৈরি, ফলে এখানকার উপরি পাওনা বহু রকমের অচেনা পাখির ডাক ও পাশ দিয়ে বয়ে চলা ঝর্ণার খরস্রোতা নদীর আওয়াজ। আর এই হোমস্টেটির রাতের পরিবেশ সশরীরে অনুভব করা ছাড়া আর কোনোভাবে বর্ণনা করা অসম্ভব। দূর থেকে ভেসে আসা ময়ূরের ডাক ও জোনাকির আওয়াজের সঙ্গে ঝর্ণার জলের আওয়াজ মিলেমিশে যে পরিবেশের সৃষ্টি হয়েছে, একমাত্র সেই পরিবেশে সশরীরে যারা ছিলেন তারাই জানেন প্রকৃতির কী রূপের সঙ্গে তারা আজ পরিচিত হলেন। সেদিন হোমস্টেতে ফিরে লাঞ্চ সেরে সকলে মিলে ঠিক হলো পদব্রজে একটু জঙ্গল পরিদর্শন করব। যেমন বলা তেমন কাজ, সকলে মিলে জঙ্গলের রাস্তা ধরে একটি নার্সারির সন্ধান পেয়ে সেই দিকে রওনা দিলাম। পরদিন সকালে ব্রেকফাস্ট সেরে আবার বেরিয়ে পড়লাম সিটং ভ্রমণের পরবর্তী পর্বে।
এই দিন প্রথমেই একটি কমলালেবুর বাগান দেখার জন্য নামলাম। তবে এখানে এসে গাছে সদ্য জন্মানো কমলালেবুর কুঁড়ি ও কিছু শুকনো কমলালেবু ছাড়া আর বিশেষ কিছু দেখা সম্ভব ছিল না, কারণ আমরা ভুল সময় এসে পৌঁছেছি। আরও কয়েক মাস পরে এলে এই গাছটার সবুজ পাতা আর দেখা যেত না বোধহয়, সমস্তটাই কমলা রঙে রেঙে উঠত। তার কিছুটা আন্দাজ ডালে ডালে অসংখ্য কুঁড়ির মাধ্যমে তো করাই যায়। কমলালেবু বাগান থেকে আমরা সোজা চলে এলাম সিটংয়ের থাম গ্রামের তিনশো পঞ্চাশ বছরের পুরাতন একটি বৌদ্ধ মঠ দর্শন করতে। মেন রোড থেকে নেমে কাঁচা রাস্তা বরাবর কিছুটা এগোতেই চোখে পড়ল সেই মঠটি। এই মঠটি মূলত মাটি ও বাঁশ দিয়ে তৈরি, আর এটিকে বাইরে থেকে দেখতে অনেকটা ছোট্ট কুঁড়ে ঘরের মতন মনে হয়। এই মঠটির প্রকৃত নাম হলো আপার ঘাইলেটার লংহ লেপচা বৌদ্ধ মঠ। তবে স্থানীয়রা এই মঠটির প্রকৃত নাম জানেন না। যেহেতু এটি মানা নামক একটি গ্রামের পাশে অবস্থিত, তাই তারা এটিকে মানা মঠ নামেই বেশি চেনে। এই মঠটির ভেতরটা একদমই জাঁকজমকপূর্ণ নয়, একদম সাধারণ একটি মাটির ঘরের আদলে তৈরি। ঘরটি আলো আঁধারে ঘেরা, যা প্রার্থনা করার জন্য একটি উপযুক্ত পরিবেশ। ঘরের মধ্যে ঢুকে প্রথমেই চোখে পড়বে কাঁচের কেসের মধ্যে রাখা একটি মূর্তির উপর। মূর্তিটি গুরু রিনপোচের মূর্তি, আর এই মূর্তিটি সম্পূর্ণ সোনার তৈরি। এই মূর্তিটির পাশে একটি ছোট বুদ্ধ মূর্তি ও নিচে বিভিন্ন বৌদ্ধ দেবতার মূর্তি সারি দিয়ে সাজানো আছে। আর ঘরের মধ্যে মিটমিট করে জ্বলছে প্রদীপের ক্ষীণ আলো।
এই ঘর থেকে বেরিয়ে বাইরে যে পাথরের স্ট্যাচুগুলো দেখছেন এগুলি প্রায় সাড়ে তিনশো বছরের পুরাতন। সেই সময় এক ধরনের বৌদ্ধ সম্প্রদায়ের গোষ্ঠী এই অঞ্চলে বসবাস করত। তারাই এই স্ট্যাচুগুলিকে পূজা করত বলে শোনা যায়। স্ট্যাচুগুলোকে দেখলেই এর বয়স সম্পর্কে কিছুটা আন্দাজ করা যেতে পারে। এই মনেস্ট্রি থেকে মেন রোড দিয়ে কয়েক পা উপরে উঠে দেখি রাস্তার ধারে বড় বড় করে লেখা I love Sittong. ব্যাস, দেখা মাত্রই গ্রুপ ছবি তোলা শুরু। অনেক ছবি টবি তুলে আমাদের গাড়ি এবার ছুটে চলল আমাদের পরবর্তী গন্তব্য আহালদারা ভিউ পয়েন্টে। এই জায়গার সৌন্দর্য সম্বন্ধে ভিডিও থেকে তো কিছুটা আন্দাজ করতেই পারছেন, তবে এক স্থানীয়র কাছ থেকে জানলাম এই জায়গায় আসার আদর্শ সময় হলো অক্টোবর নভেম্বর করে, কারণ তখন আকাশ থাকে গাঢ় নীল আর আবহাওয়া পরিষ্কার থাকলে কাঞ্চনজঙ্ঘা নাকি এখান থেকে পরিষ্কার দেখা যায়। এই আহালদারা ভিউ পয়েন্টের সৌন্দর্য আরও বাড়িয়ে তোলে সম্পূর্ণ পাহাড় জুড়ে সবুজ কার্পেটের ন্যায় চা বাগানগুলি। চা বাগান ছাড়াও এইখানে দেখতে পাবেন সিঙ্কোনা গাছের বিশাল বিশাল বাগান। শোনা যায় উনিশশো বাষট্টি সালে কলকাতা বোটানিক্যাল গার্ডেনের সেই সময়ের সুপারিনটেন্ডেন্ট থমাস অ্যান্ডারসন এখানে প্রথম সিঙ্কোনা গাছের প্ল্যান্টেশন চালু করেন। আর মংপোতে রবীন্দ্র ভবনের পাশে চালু হয় প্রথম কুইনাইন তৈরির ফ্যাক্টরি, যেটা আপনাদের আগেই দেখিয়েছি। এই জায়গাটি দার্জিলিংয়ের সবচেয়ে উপরে হওয়ায় এখান থেকে কালিম্পং, কার্শিয়াং, শিলিগুড়ির মতো শহরগুলিকে পরিষ্কার আকাশে স্পষ্ট বোঝা যায়।
Ahaldara view পয়েন্টের পর আমাদের পরবর্তী গন্তব্য নামথিং পোখরি লেকে এসে উপস্থিত হলাম। এখানে নেমেই চোখে পড়ল বিশাল একটি হনুমান মূর্তি। এরপরই একটা বন্ধ দরজার দিকে চোখ পড়ল। দরজাটি বন্ধের কারণ জানতে চাইলে স্থানীয়রা বলল, দরজার ওপারে রয়েছে এক লুপ্তপ্রায় প্রাণীর বসবাস। প্রাণীটির নাম স্যালামেন্ডার, যেটি বর্তমানে একটি লুপ্তপ্রায় প্রাণী। এই প্রাণীটিকে সারা ভারতবর্ষের মধ্যে একমাত্র এই জায়গাতেই দেখতে পাওয়া যায়। এই প্রাণীটিকে দেখতে পাওয়ার আদর্শ সময় হলো বর্ষাকাল। যখন এই দরজার ওপারের লেকটি জলে পূর্ণ থাকে তখনই এদের বেশি বিচরণ করতে দেখা যায়। আর এই গেটটি দেওয়ার মূল কারণ হলো যাতে কোনো পর্যটক ওদের বাসস্থানের কোনো ক্ষতি করতে না পারে। এই উপকারী প্রাণীটি সাধারণত ম্যালেরিয়া বহনকারী মশার লার্ভা খেয়ে থাকে। আমরা লেকের পাশের একটি সরু রাস্তা দিয়ে কিছুটা উপরে উঠে দেখি সেখানে রয়েছে একটি মহাদেবের মন্দির। এই নামথিং পোখরি লেক থেকে এসে পৌঁছালাম এই সম্পূর্ণ সিটং ভ্রমণে আমার দেখা এখনও পর্যন্ত সবচেয়ে সুন্দর জায়গা লামাহাটা ইকো ফরেস্টে। আকাশছোঁয়া পাইন গাছ আর বিভিন্ন রঙের ফুল দিয়ে এই সম্পূর্ণ জায়গাটি এত অপূর্বভাবে সাজানো যে প্রথম দেখাতে চোখের পাতাও ভুল করে স্তব্ধ হয়ে রইবে। এই জায়গা ফটোগ্রাফারদের কাছে একটি স্বপ্নের লোকেশান। পরিষ্কার আকাশে যখন রোদের আলো এই বিশাল পাইন গাছগুলির বুক চিরে বের হয় তখন এক সৌন্দর্য, আর হঠাৎ যখন সম্পূর্ণ জঙ্গল জুড়ে মেঘের আগমন ঘটে তখন এর সৌন্দর্য আরও ভয়ঙ্কর হয়ে ওঠে। আমি এতক্ষণ ধরে এই সম্পূর্ণ জায়গাটার সৌন্দর্যটা দেখছি আর ভাবছি, প্রকৃতির সৌন্দর্যের সঙ্গে এই সৌন্দর্যকে আরও কয়েক গুণ বাড়াতে যখন মানবজাতি এগিয়ে আসে আর তার সম্পূর্ণ শিল্পীসত্তাকে যখন এই কাজে ঢেলে দেয়, তার ফলেই তৈরি হয় এমন অপরূপ সৌন্দর্যের।
এই লামাহাটাই ছিল আমাদের সিটং ভ্রমণের শেষ জায়গা। তাই এবার আমাদের গাড়ি ছুটে চলল সোজা শিলিগুড়ি স্টেশনের দিকে। যাওয়ার পথে গাড়িটি একটি জায়গায় দাঁড়িয়ে আবার কিছুক্ষণ পরেই ছুটে চলল আমাদের গন্তব্যের দিকে। শিলিগুড়ি পৌঁছাতে যেহেতু অনেকক্ষণ সময় লাগবে আর সকলের খিদেও পেয়েছে, এই কথা ড্রাইভার ভাইকে জানালে সে নিয়ে এলো মিরিক লেক নামক একটি লেকের সামনে। সেখানকার একটি হোটেলে পেট ভরে খাওয়া দাওয়া করে সকলে মিলে মিরিক লেক ও তার পাশের একটি অপূর্ব সুন্দরভাবে সাজানো পার্ক ও পার্ক লাগোয়া মার্কেটটি চটপট ঘুরে গাড়িতে উঠে পড়লাম, কারণ আমাদের ট্রেনের সময়ের আগে শিলিগুড়ি স্টেশন পৌঁছাতে হবে যে। এবার রাস্তার দুধারে চা বাগানের মধ্যে দিয়ে আমাদের গাড়ি ঝড়ের গতিতে ছুটে চলল শিলিগুড়ি স্টেশনের দিকে।
শিলিগুড়ি পৌঁছে তাড়াতাড়ি রাতের খাবার কিনে উঠে পড়লাম ফেরার ট্রেনে। ট্রেন ছেড়ে চলল যাত্রা শুরুর ঠিকানায়। ট্রেনে ফেরার সময় বাইরের ধানক্ষেত দেখছি, কিন্তু মন পড়ে আছে সেই সিটংয়ে। দিনগুলি এত তাড়াতাড়ি কেটে গেল যেন মনে হতে লাগলো এই সব কিছুই স্বপ্ন। আমাদের ট্রেন এসে দাঁড়ালো সেই কামারকুণ্ডু স্টেশনে, যেখান থেকে যাত্রা শুরু করেছিলাম। এবার বাড়ি ফেরার পালা। সকলের মনই ভারাক্রান্ত, তবুও আবার কখনো সকলে মিলে এমনই একটি রোমাঞ্চকর সুন্দর জায়গার উদ্দেশ্যে আবার মিলিত হব এই প্রতিজ্ঞা নিয়ে বাড়ির পথে রওনা দিলাম। আর ভিডিও শেষে সিটং ভ্রমণের কতগুলি স্টিল ফটো দেওয়া রইল। এই সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক করে দিতে পারেন, আর এই রকম ভিডিও আরও দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। তাহলে আজকের ভিডিওটি এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।